ইসলামপুরে অ্যাডমিট কার্ড দেওয়ার নাম করে অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগে তীব্র উত্তেজনা ছড়ালো বুধবার সকালে। অভিযোগ, শহরের বেশিরভাগ স্কুলে যেখানে 50 থেকে 100 টাকা নেওয়া হচ্ছে, সেখানে ইসলামপুর হাই স্কুলে নেওয়া হচ্ছে 500 টাকা। এই টাকা সরাসরি স্কুলের প্রধান শিক্ষক সলিমুদ্দিন আহমেদ নিচ্ছেন বলেই দাবি ছাত্রদের। অভিযোগ সামনে আসতে ছাত্ররা শ্রেণীকক্ষ ছেড়ে টেবিল ফেলে পার্শ্ববর্তী রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন। অফিস সময়ের মধ্যে শুরু হওয়া এই অবরোধে মিনিটের মধ্যে রাস্তায় ব্যাপক যানজট তৈরি হয়। প্রায় 45 মিনিট ধরে অচল হয়ে পড়ে গোটা এলাকা। পরে ইসলামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ছাত্রদের সঙ্গে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও অভিযোগ সম্পর্কে মুখ খুলতে নারাজ স্কুলের প্রধান শিক্ষক। এই বিষয়ে পড়ুয়া নেহাল আক্তার কি বলছেন শুনবো।
क्या नाम है तुम्हारा?
निहाल अख्तर।
क्या अख्तर?
निहाल अख्तर।
रास्ता अवरोध क्यों किए?
सर, दो बच्चा गया था हम लोग के साथ प्रोटेस्ट करने के लिए, 500 रुपया दिया रहा एडमिट कार्ड का, ठीक है।
हाँ।
तो हम लोग गए, दो बच्चा हेड सर बोला कि हम दो बच्चे का कम कर रहे हैं और बाकी सबका नहीं कर रहे हैं, इसीलिए हम लोग प्रोटेस्ट करना चाहते हैं।
ये टाका क्या बेआईनी भावे ले रहा है?
हाँ, यही ले रहा है सर।
क्या ले रहा है बोलो। अच्छा,
500 रुपये सर जो ले रहा है ना सर, वो अगली साल 2 साल पहले भी ऐसे हुआ था सर, इसी भी प्रोटेस्ट किया था। प्रोटेस्ट करने के दौरान उसमें कम कर दिया गया और इसके बाद सर हम लोग पहले भी 500 रुपये दे चुके हैं और अभी भी 500 रुपये देना पड़ रहा है। किस लिए देना पड़ रहा है?
दूसरा स्कूल में कितना ले रहा है?
दूसरा स्कूल में शायद 200 या 100 ले रहा है सर,
तो यहाँ पर ज्यादा ले रहा है।
यहाँ पर ज्यादा ले रहा है सर, ये गलत है सर।
कौन ले रहा है?
हेड सर जो स्कूल के जो ये है।
क्या बेआईनी भावे ले रहा है तुमको लगता है?
हाँ ये सर जो गलत हो रहा है ये सर, गलत हो रहा है ये सर।
गलत हो रहा है। क्या चाहते हो?
पैसा कम हो सर, ये हर एक इंसान की बस की बात नहीं है सर देना।
नाम क्या?
शेख निहाल अख्तर, क्लास 10।
कौन सा क्लास?
পাশাপাশি পড়ুয়া মোহাম্মদ ফরিদ কি বলছেন শোনাবো।
কি নাম? কি নাম?
আমার নাম এমডি ফহিম নজর।
কি হচ্ছে ভাই?
এখানে স্কুলে 500 টাকা চাচ্ছে ফর্ম ফিল আপের জন্য, আমাদের এডমিট কার্ডের জন্য। কালকে নোটিশ দিছে, নোটিশে এক টাকাও লিখেনি। আমরা টাকা থোড়ি সঙ্গে নিয়ে বেড়াই না, আমরা টাকা কামাই করি যেখানে আমরা টাকা দেবো। নোটিশ
500 টাকা করে যে নিচ্ছে, তোমাদের রসিদ দিচ্ছে 500 টাকা?
রসিদ খান আমাদের আগে নোটিশ দিছে এর আগের দিন, তো নোটিশে টাকার কথা লেখা নেই, নোটিশে লেখা আছে রেজিস্ট্রেশন কার্ডের জেরক্স লাগবে। আমরা জেরক্স নিয়ে আসছি, আমরা টাকা নিয়ে আসি, আমরা কি দেবো এখন? এখানে 101 টাকাও দিব না আমরা।
দাঁড়া, বললাম যে এই টাকাটা কি বৈধ? বৈধ
বৈধ না, এটা ওরা নিজের ব্ল্যাক মানি পকেটে ঢোকাচ্ছে। এরা হেড স্যার আর আমাদের স্কুলের যারা স্যার গুলো আছে, আর আমাদের অনেকগুলো ছেলে প্রজেক্ট জমা দিচ্ছে, ভালো এক্সাম দিচ্ছে, তাও ওদের ফেল করেছে।
কারা কারা?
আমাদের খাতা চুপ না রে ভাই, আমাদের খাতা দেখাচ্ছে না, আমাদের খাতা দেখাতে হবে। আমরা এক্সাম দিচ্ছি, আমরা খাতা দেখবো, তারপর তো আমরা নিজেকে করতে পারবো, চেঞ্জ করতে পারবো।
কেন ফেল করালো ভাই?
আমরা খাতা দেখতে চাই ফেল কে করেছে, ওটার জন্য আমরা খাতা দেখতে চাই যে খাতাতে আমরা ফেল হচ্ছি না পাসে। খাতা খাতাও দেখাচ্ছে না আমাদের, আমাদের খাতা দেখাতে হবে, ওটাও হচ্ছে না।
আচ্ছা,
মানে স্কুল না কি আমি কিছু বুঝতে পারছি না স্যার।
তোমরা এখন কি চাইছো?
এটা কি দুর্নীতি হচ্ছে মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা এটাই চাচ্ছি যে আমাদের খাতা দেখানো হোক। আমাদের এটা 100 টাকা এখন মানছে যেহেতু, তো আমরা 100 টাকা দিয়ে এটা করব। আমাদের আজকে ওরা ফর্ম ফিল আপের জন্য টাকা নেওয়ার কথা ছিল না, তাও 500 টাকা চাচ্ছে।
আজকে কি হলো আজকে?
এটাই হলো মেন ব্যাপার।
Head sir.
Head sir
আচ্ছা, এখন কি চাও?
এখন চাই যে আমরা টাকা দিব না।
দেবো তো, কিন্তু 100 দেবো।
কেন দিব?
অন্যান্য স্কুলে কত টাকা নিচ্ছে?
अरे बोलना, बोलना, दो बच्चा जो अंदर
অন্যান্য স্কুলে কত টাকা নিচ্ছে?
এই অন্যান্য স্কুলে কত করে নিচ্ছে?
गया था।
50 টাকা করে।
50 টাকা, 100 টাকা করে।
হ্যাঁ, और দুটো बच्चा को बोला कि आप लोगों के पास से 250 लेंगे, आप लोग करा लीजिए।
फ्री में, फ्री में।
हमको बोले 500, किसी को बोला फ्री, किसी को बोला 250, ये सब नियम है क्या?
दो बच्चा अंदर गया था, उसको बोलता है फ्री में देगा।
क्या नाम है तुम्हारा?
फहीम नजर।
কোন ক্লাস?
10, क्लास 10।
क्या नाम?
MD Fahim नजर।
ফাহিম নাজার।
সর্বোপরি ইসলামপুর বয়েজ হাই স্কুল প্রধান শিক্ষক সলিমুদ্দিন আহমেদ কি বলছেন শোনাবো।
এই বুম নামাও। স্যার কি বলবেন? স্যার বেআইনি ভাবে 500 করে নেওয়া হচ্ছে, যেটা অন্য স্কুলে 50। স্যার কি বলবেন? স্যার ওরা বলছে রাস্তা অবরোধ করেছে স্যার ছাত্রছাত্রী। এই বুমটা নামাও।
বমি দেখা যাচ্ছে না।
হ্যাঁ স্যার,
বিক চিক কিছু দেখা যাচ্ছে না।
স্যার কি বলবেন স্যার, ওরা যেটা অভিযোগ করছে? স্যার সরকারি নিয়ম কত টাকা করে?
তবে ছাত্রদের অভিযোগের ভিত্তিতে প্রশাসন তদন্তে নামবে কিনা সে বিষয়ে এখনও কোনো মন্তব্য পায়নি সংবাদ মাধ্যম। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.